আরেক পরিবার দেখলাম দিনমজুর বাবা এবং তার ছেলে বাবা এবং ছেলে দুইজনেই লড়াই করছে দুইজন গুলি যা তার মধ্যে বাবা চলে গেছে চিকিৎসা নিয়ে ছেলে এখনো দেখলাম হসপিটালে আর একটা দেখলাম দিনমজুরের ছেলে পা তার সামনে কি ভবিষ্যৎ আরেকজন দেখলাম এক বিধবা মায়ের সন্তান একমাত্র সন্তান তার পা কাটতে আমার প্রশ্ন অনুযায়ী এদের এই ঋণ আমরা কি বুঝতে পারছি এদের ঋণটা কত বড় ঋণ এদের কাছে আমরা কি বুঝতে পারছি আমি সমাজের যারা ক্ষমতাবাদ তাদেরকে বলতে চাই আপনারা কি বুঝতে পারছেন যে এই এদের কাছে আপনাদের ঋণ কতটা এই সরকারকে বলছেন যারা আজকে এই মহান বিপ্লবের মাধ্যমে সরকারের স্টেন তারা কি বুঝতে পারছে যে আপনাদের ঋণ কতটাই জাতির সঙ্গে আমি কিছু কিছু বিষয়ে একটু হতাশ হয়েছে দুঃখ পেয়েছি আমি অনেকেরই দেখলাম যে তাদের চিকিৎসা এখনো মনে হচ্ছে যে গতিটা হওয়া দরকার সেই গতিটা হচ্ছে না আমি আরো দেখলাম যে তাদের পুনর্বাসন কিভাবে হবে সেটা নিয়ে এখনো কোনো আলোচনা নাই আমি গার্মেন্টস এর একজন শ্রমিকের কথা শুনলাম যিনি এখানে এসেছিলেন আহত হয়ে গুলিবিদ্ধ হয়ে এবং তিনি ফিরে গেছেন কিন্তু তার গার্মেন্টস এর কাজ তো নাই তার চলবে কি করে তার পরিবার কি কি করে চলবে এই দায়িত্ব কে নেবে কিন্তু সরকারকে নি হবে কেন এখনো আমি দাবি করছি কেন এখনো সবার তালিকা করা হয় কার কি দরকার কার কতটা চিকিৎসা দরকার খালি বললে হবে না এই সরকারে যে সবার চিকিৎসা

এবং আমাদেরকে ডাক্তারটা বললেন যে তার একটা সার্জারি হল মি রিপ্লেসমেন্ট হবে খরচ হবে এটা তো সরকারের অবলিগেশন এবং আমরা জাতি হিসেবে যদি তবে চিকিৎসা করতে না পারি তাহলে জাতি হিসাবে আমরা ব্যর্থ হই আমাদের জাতি হিসেবে যে আমরা একটা ইউনাইটেড একটা কিবব আমরা মানবতাকে বিশ্বাস করি এটা প্রমাণ করতে হলে এখানে যেমন আছে কিংবা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে যে সমস্ত ফ্যাসিবাদী হাসিন আর আক্রমণে যারা আহত হয়েছে এখনো হসপিটালে আছে কিংবা বাড়িতে চলে গেছে যারা আর কটক্ষম নাই তারা কাজ করতে পারছে না তাদের প্রত্যেকের তালিকা অনতি বিকল্প করতে হবে আমি মনে করি সরকার কেন এখনো একটা কমিটি করে না এটা আমার কাছে অবাক লাগছে সরকার তো হয়ে গেছে তাহলে এটা এই সরকারের প্রথম কাজটা কি ছিল প্রথম কাজ ছিল যে গত এই ফ্যাসেজ হাসিনা পুলিশের তাদবীয় পুলিশের আক্রমণে যারা আহত জ্ঞাত হয়েছে তাদের তালিকা করা এবং আহতদের জন্য কি চিকিৎসা লাগবে তার একটা পূর্ণাঙ্গ প্ল্যানিং তৈরি করা এবং যাদের পুনর্বাসন লাগবে তাদের ব্যাপারে একটা প্ল্যান করার জন্য প্রথম দায়িত্ব ছিল সেই কমিটিটা

আবার জেলে যাচ্ছি কালকে কোর্টে যাব কোর্ট থেকে আমাকে জেলে নিয়ে যাবে ইনশাল্লাহ জেল থেকে বেরোনোর পরে জামিন পেয়ে বেরোনোর পরে আমি কথা দিচ্ছি আমি একজন ব্যক্তি হিসেবে যে হাসিনার বিরুদ্ধে যে লড়াই করেছি একই গতিতে এবং একই ইমানের শক্তিতে আমি এই আহত যারা হয়েছে হাসিনার এই হাসিনা পথকের আন্দোলনে তাদের জন্য আমি বাকি লড়াইটা শুরু করবো ইনশাল্লাহ আমি জেল থেকে আপনাদেরকে